আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রথমে জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। ইসরায়েলের পরাজয় নিয়ে যে তথ্য দিলেন সাবেক মন্ত্রী। এবার কাশ্মীরে সেনা অভিযানে 3 গেরিলা নিহত, পাক সেনার গুলিতে এক বিএসএফ আহত। এদিকে কেনিয়ার বিমানবন্দর আদানিকে দেওয়ার সিদ্ধান্তে হাইকোর্টের নিষেধাজ্ঞা। অন্যদিকে ব্লিংকেনের অভিযোগ ভিত্তিহীন, যা বলল রাশিয়া। এবং কমলা ট্রাম্পের পাল্টাপাল্টি আক্রমণে বিতর্ক। সর্বশেষ জানিয়ে দেব, প্রথম রাষ্ট্রীয় সফরে ইরাকে পৌঁছেছেন রাশিয়ার প্রেসিডেন্ট পেজেশকিয়ান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। ইসরায়েলের পরাজয় নিয়ে যে তথ্য দিলেন সাবেক মন্ত্রী, ইসরায়েল এখন কৌশলগত পরাজয় থেকে মাত্র এক ধাপ দূরে দাঁড়িয়ে আছে বলে মন্তব্য করেছেন দখলদার সরকারের সাবেক ন্যায় বিচার মন্ত্রী হাইম রামন। মঙ্গলবার ইসরায়েলের প্রভাবশালী দৈনিক মারিফকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, ইসরায়েলের সামরিক ও রাজনৈতিক কর্তৃপক্ষ যে বিষয়গুলো আলোচনা করতে সাহস পাচ্ছে না সেগুলো জনগণের সামনে প্রকাশ করা প্রয়োজন। অবরুদ্ধ গাজায় দীর্ঘ 11 মাস ধরে চলা যুদ্ধে ইসরায়েল কোনো লক্ষ্যেই পৌঁছাতে পারেনি বলে অভিযোগ করেছেন তিনি। হাইম রামনের মতে ইসরায়েলের সামরিক বাহিনী ও রাজনৈতিক নেতৃত্বের ব্যর্থতা স্পষ্ট। তিনি বলেন, ইসরায়েল বিজয়ের পথে নেই, বরং কৌশলগত পরাজয়ের দিকে এগিয়ে যাচ্ছে। এমনকি যুদ্ধের দীর্ঘস্থায়িতা এবং লক্ষ্য পূরণের অক্ষমতা নেতানিয়াহু সরকারের জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে বলেও মনে করেন তিনি। হাইম রামনের এই বিবৃতি ইসরায়েলি সমাজ ও রাজনৈতিক মহলে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে, কারণ এটি ইঙ্গিত দেয় যে সাম্প্রতিক যুদ্ধে ইসরায়েল বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়েছে এবং তারা কৌশলগতভাবে দুর্বল অবস্থানে রয়েছে। কাশ্মীরে সেনা অভিযানে 3 গেরিলা নিহত, পাক সেনার গুলিতে এক বিএসএফ আহত। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে বিধানসভা নির্বাচনে প্রাক্কালে ফের অশান্ত হয়ে উঠেছে। আজ সকালে জম্মুর অখনুর সীমান্তে পাকিস্তানি সেনাদের গুলিতে এক বিএসএফ জওয়ান আহত হয়েছেন। ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, মঙ্গলবার রাত 2:30 নাগাদ জম্মুর আখনুর এলাকায় হঠাৎ ব্যাপক গুলিবর্ষণ শুরু করে পাক সেনারা। পাকিস্তানের হামলার পাল্টা জবাব দেয় ভারত। তবে প্রায় এক বছর পর পাকিস্তানের সীমান্তে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের ঘটনায় ভারত সীমান্তে নতুন করে হাই অ্যালার্ট জারি করেছে। এদিকে কাশ্মীরের উধমপুরে নিরাপত্তা বাহিনীর অভিযানে 3 স্বাধীনতাকামী গেরিলা নিহত হয়েছে। গোপন সূত্রের খবর পেয়ে কাঠুয়া জেলায় অভিযান চালায় সেনা এবং কাশ্মীর পুলিশের বিশেষ বাহিনী। তখনই যৌথ বাহিনীর গুলিতে নিহত হন 3 স্বাধীনতাকামী গেরিলা। এলাকাটি ঘিরে ফেলা হয়েছে, এখন অভিযান চলছে। উল্লেখ্য, 18 সেপ্টেম্বর জম্মু ও কাশ্মীরে ভোট শুরু হচ্ছে। তার আগে উপত্যকায় স্বাধীনতাকামীদের তৎপরতায় উদ্বিগ্ন কেন্দ্রীয় সরকার। কেনিয়ার বিমানবন্দর আদানিকে দেওয়ার সিদ্ধান্তে হাইকোর্টের নিষেধাজ্ঞা। কেনিয়ার রাজধানী নাইরোবির জোমো কেনিয়াত্তা বিমানবন্দর পরিচালনার দায়িত্ব ভারতীয় শিল্পগোষ্ঠী আদানিকে দেওয়ার পরিকল্পনা করেছিল দেশটির সরকার, কিন্তু সেই পরিকল্পনায় বাদ সেধেছে কেনিয়ার হাইকোর্ট। উচ্চ আদালত সরকারের এই সিদ্ধান্তের উপর নিষেধাজ্ঞা দিয়েছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, গত সোমবার কেনিয়ার হাইকোর্ট এ নিষেধাজ্ঞা দেয়। উল্লেখ্য, জোমো কেনিয়াত্তা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট কেনিয়ার সবচেয়ে বড় বিমানবন্দর। আর এই বিমানবন্দর পরিচালনার কাজ আদানিকে না দেওয়ার ফলে গোষ্ঠীটি বিদেশের মাটিতে নিজেদের ব্যবসা সম্প্রসারণের আরও একটি বড় ধাক্কা খেল। কেনিয়ার সরকার ৩০ বছরের জন্য আদানি গ্রুপকে জোমো কেনিয়াত্তা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট পরিচালনার ইজারা দিতে যাচ্ছিল। তবে কেনিয়ার অধিকার গোষ্ঠী দ্য ব্লিংকেনের অভিযোগ ভিত্তিহীন, যা বলল রাশিয়া। রাশিয়ায় বিদেশ থেকে অস্ত্র সরবরাহের বিষয়ে সাম্প্রতিক যে আলোচনা চলছে সেসব ভিত্তিহীন বলে উড়িয়ে দিলেন রাশিয়ার প্রেসিডেন্টের মুখপাত্র দিমিত্রি পেসকভ। বুধবার মস্কোয় এক প্রেস ব্রিফিংয়ে তিনি সাংবাদিকদের বলেন, আমরা অনেক অভিযোগ শুনতে পাচ্ছি যেখানে বলা হচ্ছে রাশিয়ার অস্ত্র সরবরাহ করা হচ্ছে, কিন্তু এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন। সম্প্রতি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের বক্তব্যে প্রেক্ষাপটে পেসকভ এই মন্তব্য করছেন। ব্লিংকেন তার বক্তব্যে দাবি করেছিলেন যে ইরান রাশিয়াকে ক্ষেপণাস্ত্র সরবরাহ করেছে। এ বিষয়ে পেসকভ বলেন, আমরা অনেকগুলো দেশের সঙ্গে আমাদের সম্পর্ক উন্নয়ন করছি এবং বিভিন্ন ক্ষেত্রে অসহযোগিতাও চালিয়ে যাচ্ছি। আমরা এই সহযোগিতা চালিয়ে যাব যাতে সংশ্লিষ্ট সব দেশের স্বার্থ বজায় থাকে। এর আগে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেন ঘোষণা করেন যে ইরান ও রাশিয়ার মধ্যে সামরিক ও প্রযুক্তিগত সহযোগিতার কারণে যুক্তরাষ্ট্র ইরানের বিরুদ্ধে আরও নিষেধাজ্ঞা আরোপ করার সিদ্ধান্ত নিয়েছে। সে সময় তেহরান মস্কোকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সরবরাহ করেছে দাবি করে ব্লিংকেন। কমলা ট্রাম্পের পাল্টাপাল্টি আক্রমণে বিতর্ক। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন সামনে রেখে কমলা হ্যারিস ও ডোনাল্ড ট্রাম্পের মুখোমুখি বিতর্কে উঠে এসেছে যুক্তরাষ্ট্রের অর্থনীতি, অভিবাসন, গর্ভপাত সহ নানা বিভিন্ন বিষয়। বিতর্ক চলাকালীন পরস্পরের বিরুদ্ধে মিথ্যাচারের অভিযোগ তুলেছেন একে অপরকে। যুক্তরাষ্ট্রের পেনসিলভানিয়া অঙ্গরাজ্যের ফিলাডেলফিয়া স্থানীয় সময় মঙ্গলবার রাত ৯টায় নির্বাচনী বিতর্কে কমলা ও ট্রাম্প মুখোমুখি হন। বিতর্ক মঞ্চে উঠেই ট্রাম্পের দিকে এগিয়ে গিয়ে হাত বাড়িয়ে দেন কমলা। দুজন করমর্দন করেন। এরপর কমলার বক্তব্য দিয়ে শুরু হয় বিতর্ক। ফিলাডেলফিয়ার ইন্টারন্যাশনাল কনস্টিটিউশন সেন্টারে ৯০ মিনিটের এই বিতর্ক অনুষ্ঠানের আয়োজক মার্কিন গণমাধ্যম এবিসি নিউজ। বিতর্কের সঞ্চালক ডেভিড মুইর ও লিন্ডসে ডেভিস। করমর্দনের মাধ্যমে বিতর্ক শুরু হলেও প্রথম প্রশ্ন ছিল অর্থনীতি নিয়ে। যুক্তরাষ্ট্রের আগামী প্রেসিডেন্ট নির্বাচনের মূল দুই প্রতিদ্বন্দ্বী কমলা হ্যারিস ও ডোনাল্ড ট্রাম্প সরাসরি বিতর্কের শুরুতেই তারা অর্থনীতি নিয়ে একে অপরের দিকে প্রশ্ন ছুড়ে দেন। প্রথম প্রশ্নটি হলো, অর্থনীতির ক্ষেত্রে আপনি কি বিশ্বাস করেন যে আমেরিকানরা ৪ বছর আগের চেয়ে ভালো আছে? প্রথমে উত্তর দেন হ্যারিস। তিনি বলেন, অর্থনীতিতে তিনি সবার জন্য সুযোগ তৈরি করতে চান। এ পরিকল্পনার অংশ হিসেবে তিনি নতুন পরিবারের জন্য জীবন শুরু করেছেন, তাদের জন্য আবাসনের খরচ কমিয়ে আনতে চান। কর কমানোর বিষয়ে ট্রাম্পকে আক্রমণ করেন কমলা হ্যারিস। তিনি বলেন, ট্রাম্প আগে যা করেছে তা করার এবং ধনকুবের এবং কর্পোরেশনগুলোর জন্য ট্যাক্স কাটছাঁট করার পরিকল্পনা করছেন। তিনি বলেছেন যে করের ক্ষেত্রে ট্রাম্পের নীতিতে আমেরিকানরা নিত্যদিনের পণ্যের উপর কর দিতে বাধ্য হবে। কমলা হ্যারিস বলেন, ট্রাম্প আমাদের কর্মসংস্থানের সবচেয়ে খারাপ অবস্থার মধ্যে রেখে গেছেন। আমরা যা করেছি তা হলো ডোনাল্ড ট্রাম্পের খারাপ অবস্থা পরিষ্কার করেছি। প্রজেক্ট 2025-এর কথাও উল্লেখ করেছেন। কমলা এক বিপজ্জনক পরিকল্পনা বলেও অভিহিত করেছেন। ট্রাম্প বলেন, তিনি ইসরায়েলকে ঘৃণা করেন। তার বিশ্বাস, তিনি প্রেসিডেন্ট হলে এখন থেকে 2 বছরের মধ্যে ইসরায়েলের অস্তিত্ব থাকবে না। ট্রাম্পের কাছে জানতে চাওয়া হয় তিনি কিভাবে গাজায় চলমান যুদ্ধ বন্ধ করবেন, হামাসের হাতে জিম্মি থাকা বেসামরিক মানুষদের ফিরিয়ে আনবেন। জবাবের শুরুতেই ট্রাম্প বলেন, তিনি মার্কিন প্রেসিডেন্ট থাকলে এই যুদ্ধ শুরু হতোই না। প্রথম রাষ্ট্রীয় সফরে ইরাকে পৌঁছেছেন ইরানি প্রেসিডেন্ট পেজেশকিয়ান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট ডক্টর মাসুদ পেজেশকিয়ান গত জুলাইয়ের শেষ দিকে দেশের প্রধান নির্বাহী হিসেবে শপথ নেওয়ার পর প্রথম রাষ্ট্রীয় সফরে ইরাকে গেছেন। আজ বুধবার রাজধানী বাগদাদ আন্তর্জাতিক বিমানবন্দরে প্রেসিডেন্টকে বহনকারী বিমানটি অবতরণ করেন। তিনি ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানির আমন্ত্রণে একটি উচ্চ পর্যায়ের রাজনৈতিক ও অর্থনৈতিক প্রতিনিধি দলের প্রধান হয়ে ইরাক সফর করেছেন। তিনি দিনের এই সফরে প্রেসিডেন্ট পেজেশকিয়ান ঊর্ধ্বতন ইরাকি কর্মকর্তাদের সঙ্গে বৈঠক, পারস্পরিক সহযোগিতা চুক্তি সম্পন্ন এবং ব্যবসায়ী সহ ইরাকে বসবাসরত ইরানিদের একটি সমাবেশে উপস্থিত থাকবেন বলে আশা করা হচ্ছে। আনুষ্ঠানিক বৈঠকের পর প্রেসিডেন্ট পবিত্র নাজাফ শহরে হযরত ইমাম আলী আলাইহিসসালাম এর মাজার এবং কারবালায় শিয়া মুসলমানদের তৃতীয় ইমাম হযরত ইমাম হোসাইন এর মাজার জিয়ারত করবেন। ইরাকে অবস্থানকালে পেজেশকিয়ান দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় বসরা শহরে ইরানি সংস্থাগুলোর মাধ্যমে বাস্তবায়িত কয়েকটি প্রকল্প পরিদর্শন এবং ইরাকের কুর্দিস্তান অঞ্চলের রাজধানী ইরবিল ও সুলাইমানিয়া শহর পরিদর্শন করবেন বলে কথা হয়েছে। সফরে প্রেসিডেন্ট ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। তেহরান ত্যাগের আগে তিনি জানিয়েছে, ইরাক সফরের সময় প্রেসিডেন্ট পেজেশকিয়ান 15টির মতো সমঝোতা স্মারক সই করেন। এই সফর দু দেশের সম্পর্কে কৌশলগত গভীরতা আরও বাড়াবে এবং ইরাকের সাথে ইরানের সহযোগিতাকে একটি নতুন ধাপে প্রবেশ করতে সহায়তা করবে বলে তিনি আশা করেন।